রেস্টুরেন্ট ভাই হালকা ক্ষুধা লাগছে কাজ করেন তো ওই চিকেন দেন ভালো করে সালত মালাত মাইরা দিয়েন ঠিক আছে যা বউ আমার লেগে একটা লেগ পিস দিয়েন সোয়াগ ভাইর এই রেস্টুরেন্টে এই যে মুরগিটা যে বানায় সেই পুরা মাখন আর আশির গোসগুলা তুলনায় নাই আর মাছের হিসাব তো বাদ দিয়ে দিলাম মামা সেই সেই আমি জানি জানি আমি কয়েকবার খাইছি এখানে কসকি কা শেষ কর ভাই যে ফ্লেভার আছিল সেই খাইছি সেই মতন খাইছি ভাই বিল করতেছি তাহলে একষট্টি হাজার পাঁচশো ভাই হঠাৎ করে মাথা ঘুরায় পরে গেলেন ঘুরায় পরে যাম না কি করবো খাইলাম হইলো এক পিস চিকেন হ্যাঁ রে বিল চে গেলাম হে বিল কইতাছে একষট্টি হাজার পাঁচশো টাকা হইছে ও আমরা কি চিকেন খাইছি এক পিস গোস তো খাইছি এই গোস কি সোনা দিয়ে বান্ধাইছি ওই এতটাই বিল করলো কে মাথা দি ঘুরাই ওই আপনি পারেন আপনি আমার ধরেন আপনি আমার এক পিস চিকেন খাওয়াই একষট্টি হাজার পাঁচশো টাকা বিল বানাইছেন এখন যদি আমার ধরে ওঠেন এই বিল দি দিদি তো আমি ভোগির হয়ে যাম হ্যাঁ সারেন ওই শখ মিনা আপনি কম তো এক পিস চিকেনের দাম কেমনি একষট্টি হাজার পাঁচশো টাকা হয় কন আমারে বুঝান আরে ভাই বিল হই না বিল হই না হইবো আর আমরা আমার লগে সে তনকে আমরা নিজেই তো আপনার বাকি খাতা চালু করে থুয়ে গেছে ভাই শোক ভাই কি অবস্থা বালাদেরকে একটা কোরাল দেন

না ওই অনেকে আয় তো আমার পরিচিত ভাই বেড়াদার হ্যাঁ মনে করো যে বড় বড় মাছ খায় চিকেন টিকেন খায় হ্যাঁ মনে করো যে বিল দেয় না ভাই বাকি পরে টাকা দি মনে এর লেগে আর কি জিগাই লইলাম সবাই লোক আমার তুলনা দিল আমি ইমরান ইমরান ভাই বাকির কথাটা কয়ে আমার মোটকাটা গরম করে দিলেন হুনেন ভাই আমার বাপ দাদার কোনো কিছু কম আছে সয় সম্পত্তি ভরপুর আম কর আর হুনেন আর একটা কথা মনে করাই দিই আমার নামে একটা বাকি কথা বলবেন ঠিক আছে আমার বন্ধু বান্ধব এলাকাবাসী ভাই বেড়াদার যে বাকি খাওয়াবেন কারো কাছে কোনো বিল চেবেন না

আরেকটা চিকেনের বড়ি কাবাব দি ঠিক আছে যা বল আমি দিতাছি ঠিক আছে ভাই মাছ কি এটা ভালো হইবো হ্যাঁ একবারে নতুন মাছ ঠিক আছে তাহলে এটা দিয়ে দেন আর চিকেন মিকেন কি আছে সব মিলাই দিলে ভিতরে পাড়াই দেন বন টেবিলে বন দিতাছি মাছ খা মাছ খা মাছ অর্ডার দিছস মাছ খাবি না শোক ভাই আমার বিল কত হয়েছে এই যে আপনার বিল ভাই আঠাইশো টাকা আপনি এই কাগজটা আপনি রাখেন বন্ধু ইমরান আছে না ইমানের খাতা লিখে রাখেন বললেন যে তোর বন্ধু খায়া গেছে ঠিক আছে সমস্যা নেই ইমরান ভাইয়ের খাতায় লিখে রাখি নাকি ঠিক আছে ভাই ভাই ওই যে আপনাকে সবকিছু মিলাই দিলে সাত্রিশশো পঞ্চাশ টাকা হয়েছে ও সাত্রিশশো পঞ্চাশ টাকা ভাই তো মনে হয় আমার চিনেন না ওই যে ইমরান ভাই আছে না ইমরান ভাই ছোট ভাই আমি ও হইলো ইমরানের ছোট ভাই আর ইমরান হইলো আমার ছোট ভাই শোনা ব্যাপারটা তাহলে কাজ করেন এই বিলটা ইমরান ভাইয়ের ওই যে বাকি খাতা আছে না ওই জায়গায় উড়ে রাখেন ঠিক আছে তাহলে ওই যে ইমরান ভাই ইমরান ভাই নামে সাত টাকা খাবারটা মজা ছিল অনেক আসব না আবার ঠিক আছে ভাই কি লাগে ভাই মাছটা আছে ভালো চিকেন মেগের আছে কি দিব কন মাছ খাবি না ভাই আজকে মাছ খামো না চিকেন খামো ঠিক আছে দুইটা চিকেন দেন আর কিছু কাবাব টাবাব দিয়ে দেন সাথে হ্যাঁ ঠিক আছে তাহলে চিকেন দুইটা আর শিক কাবাব টাবাব শিক কাবাব দেন কইরা ভাই এই যে পানি আর কিছু লাগলে জানায়েন হ্যাঁ ভাই একটা কথা বলতাম ওই যে রেগুলার তো আপনারা খাইয়া ইমরান ভাই নামে বিল লেখা যান আজকে ওকে আপনাকে বিল ইমরান ভাই নামে দিমু হা ইমরান এর নামেই তো লেখা রাখবেন ইমরান ভাইয়ের নামে লিখবেন না কার নামে লিখবেন আমরা তো ইমরান ভাইয়ের খাস লোক সমস্যা ইমরান ভাইয়ের নামে লিখে রাখতেছি আমরা বেরেলাকার ভাই ভাই আত্মীয় সজন সবাই রে নামਨੇ বাকি দিয়ে কইলেন তাইলে আপনি এখন হাত পিলে যান কে রে আমার দিকে তাকাস ক্যা আমি মাত্র 2000 টাকা খাইছি 2000 টাকা ভাই আজকে থেকে আমার বাকি খাতা বন্ধ আমার বাফা এলো আর কোনোদিন বাকি দিবেন না আমি একটু পরে আপনার টাকা সব পরিশোধ করে দিতেছি আর যদি আমার নামে কেউ বাকি যেতে আয় ওরে রেলো আর শিখ দিয়ে পিটাই দিবেন হুমানে তোর ফেটে চান্দা করে আলাম তুই আমার পিছি পিছি আবি না আজকে হাতের সামনে যেই কটা ভাইবের পাম সব কিছু ফিটাই কোন পাগলের পাল্লায় পড়ে গেলাম আমি